সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো, জীবনে পথে চলার মাধ্যমে অনেক ঘটনা ঘটে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আপনি চলতে, ফিরতে, হাঁটতে যে ঘটনাগুলো আপনার সাথে ঘটে যায়, আপনার সন্তানের সাথে ঘটে যায়, সেই ঘটনাগুলো বিস্তারিত আপনি আপনার সন্তানকে বুঝিয়ে দিবেন তাওহীদের সাথে। এটা নিয়ে একটু কথা বলি। আপনার সন্তান একটা জিনিস শিখছে, শিখার পর এটা যখন আপনাকে এসে বলল, বাবা আমি এই জিনিসটা শিখলাম, তখন আপনি আপনার সন্তানকে বুঝিয়ে দিবেন এই জিনিসটা থেকেই সে কি উপকৃত হতে পারবে, এই জিনিসটার ভুল কি সঠিক কি, এটা আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিতে হবে। ধরুন আপনার সন্তান এমন কোনো জিনিস শিখে আসলো যেটা তাওহীদ পরিপন্থী, এমন কাজ যদি আপনার সন্তান শিখে আসে, তখন আপনি তাকে বুঝিয়ে দিবেন, হ্যাঁ বাবা, এই জিনিসটা তুমি যেখান থেকে শিখেছ এই জিনিসটা সঠিক নয়, এই জিনিসটা একটা ভুল, সঠিকটা কি আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিবেন। আপনি বের হয়েছেন রাস্তায়, হঠাৎ একটা দুর্ঘটনা ঘটলো, আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিবেন, হে আমার সন্তান, এই দুর্ঘটনা তোমার আর আমার মধ্যেও হতে পারত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়েছেন, তোমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে আপনি আপনার সন্তানকে তাওহীদের শিক্ষা দিতে পারবেন। আপনার সন্তান যখন সফরে বের হবে, আপনার সন্তানকে আপনি শিখিয়ে দিবেন, সফরে বের হওয়ার আগে বাবা তোমাকে দোয়া করতে হবে। কেন দোয়া করব? আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এটাও আপনার সন্তানের তাওহীদের একটা বড় শিক্ষা। আপনার সন্তান যখন ঘরে ঢুকবে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে। আপনার সন্তান যখন ঘরে প্রবেশ করবে, বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করবে। আপনার সন্তান যখন বাথরুমে যাবে, তখন দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করবে। এই জিনিসগুলো শিক্ষা আপনি আপনার সন্তানকে দিতে হবে। এর মাধ্যমে আপনার সন্তানের একটা বিশাল তাওহীদের শিক্ষা হয়ে যাবে। আপনার সন্তান বাসায় এসে বলল, বাবা আমি তো পরীক্ষায় আরেকজন থেকে দেখে লিখেছি, আম্মু আমি পরীক্ষা আরেকজন থেকে দেখে লিখেছি, আমি তো এটা পারতাম না। আপনি কি করবেন? হ্যাঁ অবশ্যই ভালো কাজ করেছ, না হলে তো পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে না। এমন হওয়া উচিত। আমরা অধিকাংশ অভিভাবকগণ এমনটাই বলি। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, একটা বক্তব্যে, যে আমাদের দেশ একমাত্র দেশ যে দেশে সম্মিলিতভাবে চিটিং শেখানো হয়। আমাদের দেশ একমাত্র দেশ যে দেশে সম্মিলিতভাবে, সম্মিলিত মানে কাদের বলছি? বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার, শিক্ষক শিক্ষিকারা সম্মিলিতভাবে আমাদের দেশে চিটিং শেখানো হয়, ধোঁকা শেখানো হয়। কিভাবে জানেন? যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আমাদের দেশের অভিভাবকগণ এসএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষার হলে যাওয়ার আগে বলে, বেশি টেনশন নিও না, শিক্ষকরা হেল্প করবে। আমাদের দেশে একমাত্র দেশ যেখানে পরীক্ষার হলে নকল সাপ্লাই করে টিচাররা, শিক্ষকরা। কেন? তার স্কুলের রেপুটেশন যেন ভালো হয়, এই সন্তানরা যেন, এই শিক্ষার্থীরা যেন ভালো রেজাল্ট করতে পারে, এই কারণে শিক্ষকরা তাদের নকল সাপ্লাই করে। যে শিক্ষক তার হাই স্কুল সেকশনের গত 4 বছর 5 বছর তার শিক্ষার্থীকে শিখিয়ে দিয়েছে নকল করা যাবে না, নকল করা খারাপ জিনিস, নকল করা একটা পচা কাজ, সেই শিক্ষক সন্তানকে ওই শিক্ষার্থীকে গিয়ে নকল দিচ্ছে।
আপনার সন্তান যখন 10 নাম্বার কম পেয়ে এসে আপনাকে বলে, আম্মু আমি তো এটা দিতে পারিনি, আপনি প্রথম কথাটা বলেন কি, কারো কাছ থেকে হেল্প নিতে পারো নাই, কারো কাছ থেকে হেল্প নিতে পারো নাই? এই শিক্ষাটা আপনি দিচ্ছেন। আমি তো আমার গত 13-14 বছরের শিক্ষকতা জীবনে দেখেছি এই শিক্ষাটা পেয়েছে। কেন? কারণ আপনি আপনার সন্তানকে কখনো বলেননি, হে আমার সন্তান, একজন থেকে দেখে লেখা একটা গুনাহের কাজ, কবিরা গুনাহ। কয়জন অভিভাবক আছে নিজে বুকে হাত দিয়ে বলতে পারবো এই কথাটা আমরা আমাদের সন্তানদের বলেছি, বাবা কখনো দেখে লিখবে না, কারো কাছ থেকে এই পরীক্ষার হলে সাহায্য নিয়ে একটা কবিরা গুনাহ, একটা গুণের কাজ, একটা চিটিং, একটা ধোকা, এই কাজটা আমরা কয়জনে বলেছি? বলিনি। কারণ আমাদের দুনিয়া সফলতা প্রয়োজন। এমন চিন্তা যদি আমাদের থাকে, কখনো আমরা সন্তানদেরকে তাওহীদবাদী সন্তান হিসেবে গড়ে তুলতে পারবো না। তাই আমরা এই কাজগুলো আমাদের সন্তানদেরকে বুঝিয়ে দিতে হবে, হ্যাঁ আমার সন্তান, এই কাজটা করা যাবে না, এটা একটা ভুল কাজ, এটা একটা ধোকা, তুমি এই কাজটা করবে না। এর মাধ্যমে আমাদের সন্তানরা এই তাওহীদটাকে শিখতে এবং বুঝতে সুবিধা হবে।